যশোরের নীলগঞ্জ মহাশ্মশান। আজকের ভিডিওতে দেখাতে চলেছি যশোরের মনিহার এর পাশে ঝুমঝুমপুরের নীলগঞ্জ মহাশ্মশানে চলমান যশোর নীলগঞ্জ মহাশ্মশান কমিটি কর্তৃক আয়োজিত শ্রী শ্রী তারকব্রহ্ম এগারোতম বার্ষিকী ও চব্বিশ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন। বৃহস্পতিবার সন্ধ্যায় যশোর নীলগঞ্জ মহাশ্মশানে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। যশোরের সনাতন ধর্মাবলম্বীদের জন্য সবথেকে বড় শ্মশান এটিই। এখানেই শুয়ে আছে হাজার হাজার মানুষ, যারা কিনা একটা সময় আমাদের মতোই এই মুক্ত পরিবেশে প্রাণবন্ত বাতাসেই ঘুরে বেরিয়েছেন। অধিবাসের মাধ্যমেই এই নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়। নামযজ্ঞ অনুষ্ঠান শুরুর দিনে অর্থাৎ অধিবাসের দিনে যদিও অতটা লোক বা অতটা ভক্তবৃন্দ উপস্থিতি লক্ষ্য করা যায়নি, তবে পরবর্তী দিন থেকে অনেক অনেক লোক, অনেক অনেক ভক্তের আগমন ঘটে এই জায়গাটিতে। মিনিমাম আট থেকে দশ হাজার লোকের উপস্থিতি লক্ষ্য করা যায় দ্বিতীয় দিন অর্থাৎ নামযজ্ঞ চলাকালীন সময়ে। এখানে অনেক জায়গা থেকে ভক্তবৃন্দর আগমন ঘটে। নীলগঞ্জ মহাশ্মশান প্রাঙ্গণে এই নামযজ্ঞ আয়োজনটি করা হয়েছে খুব সুন্দরভাবে। এমনকি এখানকার ডেকোরেশন বা সাজসজ্জা ছিল সত্যি অসম্ভব রকমের সুন্দর। মানুষকে বিমোহিত এবং মনোমুগ্ধকর একটা দৃশ্য ছিল এই জায়গাটিতে। এখানে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে দেবদেবতার মন্দির দিয়ে, দেবদেবতার মূর্তি দিয়ে। পাশাপাশি বসেছে এখানে অনেক দোকানপাট। এখানে রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের দেবদেবীর বিভিন্ন প্রতিকৃতি বা ছবি এবং বিভিন্ন রকমের মূর্তি। সাথে রয়েছে শাঁখা, সিঁদুর, শঙ্খ ইত্যাদি। শ্মশানের এই অংশে রয়েছে অনেকগুলো দেবদেবতার মন্দির। এই জায়গাটিতেই সনাতন ধর্মাবলম্বীদের মৃত্যুর পর মৃতদেহ দাহ করা হয় এবং তার পাশে রয়েছে অনেক মৃতের সমাধি। এখানে নতুন পুরাতন অনেক মানুষেরই সমাধি রয়েছে। মানুষকে সমাহিত করার ঠিক বিপরীত পাশেই রয়েছে একটি ফাঁকা মাঠ বা প্রাঙ্গণ। এই প্রাঙ্গণেই বছরের একটি নির্দিষ্ট সময়ে হয়ে থাকে নামযজ্ঞ অনুষ্ঠান। নামযজ্ঞ অনুষ্ঠানের সময় হাজার হাজার ভক্তের সমাগম হয় এই স্থানে। অধিবাসের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান এবং যেহেতু চব্বিশ প্রহর ব্যাপী নামযজ্ঞ, তাই পরপর তিন দিন ব্যাপী নাম চলবে এবং পরের দিন ভোগরাগের মাধ্যমে শেষ হবে এই নামযজ্ঞ অনুষ্ঠান। বর্তমানে এই অনুষ্ঠানটি এখনো চলমান। আগামীকাল নামযজ্ঞ অনুষ্ঠান ঠিকঠাকভাবে হবে এবং পরবর্তী দিনে ভোগরাগ অনুষ্ঠান পালনের মাধ্যমে এই নামযজ্ঞ অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হবে। এটা হলো সেই সমাধিস্থল। এখানে অনেক মানুষের সমাধি রয়েছে। মাটি দিয়ে কোনোটা বা ইট দিয়ে গাঁথা, কোনোটা বা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, কোনোটাই বা নতুনভাবে মাটি দেওয়া। এখানে প্রায় প্রায় মৃত ব্যক্তির স্বজনেরা আসেন তাদের মৃত ব্যক্তির সমাধিত করা স্থানটি বা সমাধিটা পরিদর্শন করতে। নামযজ্ঞ অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে প্রসাদ বিতরণের স্থান। প্রসাদ বিতরণের স্থানে একসাথে মিনিমাম ছয়শো থেকে সাতশো লোক খাওয়া দাওয়া বা প্রসাদ গ্রহণ করতে পারবে। এই নামযজ্ঞ অনুষ্ঠানটি শুরু হয়েছে নয় মে বৃহস্পতিবার এবং শেষ হবে তেরোই মে সোমবারে। এ অনুষ্ঠানে প্রসাদ বিতরণ করা হয় প্রতিদিন দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত এবং রাত আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। নামযজ্ঞের কেন্দ্রীয় মন্দিরটি সত্যিই অসাধারণ এবং সুন্দরভাবে সাজানো হয়েছে।